আজ আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের এগারো নং অঙ্ক নিয়ে। এখানে দেওয়া আছে A plus B plus C equal six এবং A square plus B square plus C square সমান ফর্টি হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান কত? এটার মান নির্ণয় করতে হবে। এটার জন্য আমরা যদি এ এ বি এবং বিসি প্লাস সি এর মানটা বের করি তাহলে অঙ্কটি করতে সহজ হবে। যেমন A B plus B C plus C A, অন্যভাবেও করা যায় অঙ্কটি। যদি আমরা A B plus B C plus C এর মান বের করি তাহলে অঙ্কটি করতে সহজ হবে। হ্যাঁ, এই জন্য আমরা প্রথমে লিখব, আমরা জানি একটা সূত্র প্রয়োগ করলে A B plus B C plus C এর মান বের করতে হবে। এই জন্য আমরা সূত্রটি এখানে লিখব। তা আমরা যে আমরা জানি two into A B plus, এখানে লিখব আমরা জানি two into A B plus B C plus C A C A সমান A plus B plus C A plus B plus C whole square minus A square plus B square plus C square. আমরা সূত্রটি প্রয়োগ করার উদ্দেশ্য হচ্ছে আমরা A B plus B C plus C এর মান বের করব। এজন্য two into A B plus B C plus C A লিখলাম। এরপর আমরা লিখতে পারি বা বা two into A B plus B C plus C A সমান সমান A plus B plus C এর মান দেওয়া আছে। এখানে আমরা আগে লিখে নিব, দেওয়া আছে মানগুলো লিখে নিব, আমি লিখি নাই, আপনারা লিখে নেবেন। তাহলে A plus B plus C এর মান দেওয়া আছে, A plus B plus C এর মান দেওয়া আছে সিক্স, আমরা এখানে লিখব সিক্স দেওয়া আছে। A plus B plus C এর মান দেওয়া আছে six, A plus B plus six C equal six, A plus B plus C এর মান দেওয়া আছে সিক্স, সিক্স লিখলাম, উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম। এরপরে মাইনাসের minus A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে চোদ্দো, আমরা চোদ্দো লিখলাম।
বা two into A B plus B C plus C A সমান সমান ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় দিয়ে গুণ দিলে হয় ছত্রিশ, ছত্রিশ লিখলাম, মাইনাসের মাইনাস চোদ্দ। যেহেতু আমরা A B plus B C plus C এর মান নির্ণয় করব, তাহলে আমরা দুইকে ওই পাশে নিয়ে যাব। তাহলে যদি ডান পাশে নেই, এখানে দুই গুণ অবস্থায় আছে, ওই পাশে নিলে আমাদের ভাগ হয়ে যাবে, বা আমরা লিখতে পারি বা A B plus B C plus C A সমান সমান ছত্রিশ থেকে চোদ্দ গেলে আমাদের হয় বাইশ, লিখবে এখানে বাইশ। এর দুইকে সমান চিহ্নের ডান পাশে নিলে হয়ে যাবে ভাগ, জন্য বাইশ ভাগ দুই, বাইশ বাই দুই, বা এ লাইন সমান আমরা লিখতে পারি কাটাকাটি দিলে এগারো হয়, A B plus B C plus C A সমান ইলেভেন। তাহলে A plus B plus C এর মান হচ্ছে eleven, A plus A B plus B C plus C A এর মান হচ্ছে এগারো। এবার আমরা লিখব, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত, এটার মান নির্ণয় করতে বলছে। সুতরাং আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান সমান আমাদের প্রদত্ত রাশিটি দেওয়া আছে A minus B whole square, A minus B whole square, এরপরে দেওয়া আছে plus plus B minus C, B minus C whole square plus C C minus A A whole square. এটা আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে। এখন আমরা এটার মানটা লিখে দিব, সূত্র প্রয়োগ করে দেব, সরি সূত্র দিয়ে দিলে হয়ে যাবে, আমরা জানি সূত্র।
সূত্রটি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখব। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square plus B square, এটা আমরা লিখলাম। এরপরে এখানে দেওয়া আছে প্লাস, প্লাস দিব, প্লাস প্লাস দেওয়ার পরে এখন আমরা এই সূত্রটা লিখব, বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্র লিখব। বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে ওই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এর জায়গায় বি, তাহলে আমরা লিখব বি স্কোয়ার, বি স্কোয়ার মানে A square minus two A B, two A হচ্ছে বি, বি হচ্ছে C, two B C two A B. এরপর আমরা এই প্লাসের প্লাস দিব, সরি আরেকটা ইয়ে আছে, B square minus two B C plus C square, plus C square মানে বি স্কোয়ার, সি স্কোয়ার। এরপরে এ প্লাসের plus C minus A whole স্কোয়ারের সূত্র লিখব, C minus A whole square অর্থাৎ এ মাইনাস বি এর হোল স্কোয়ার। সূত্রটি হচ্ছে আমরা সবাই জানি এ মাইনাস বি এর সূত্র A minus B whole square সমান A square minus two A B plus B square. এখন এখানে জাস্ট এর জায়গায় কখনো বি দেওয়া আছে, কখনো সি দেওয়া আছে, আবার এর জায়গায় কখনো বি কখনো সি দেওয়া আছে, কখনো এ দেওয়া আছে, এতটুকু ব্যবধান। তাহলে আমরা এখন লিখব এই সূত্রটি, প্লাসের প্লাস দিলাম, তাহলে এই সূত্রটি হবে এ স্কোয়ার মানে সি স্কোয়ার, এর জায়গায় সি আছে এখানে, C square minus two C A plus C square. আমরা জাস্ট এখানে সূত্র লিখলাম, লিখেছি। এখন আমরা এই লাইন সমান লিখব এ স্কোয়ার কয়টা আছে লিখব আমরা, এ স্কোয়ার এখানে আছে একটা, আর হচ্ছে এখানে একটা আছে, তাহলে টোটাল দুইটা হবে আমাদের। সরি, এখানে যেহেতু এ আছে এ স্কোয়ার হবে, আমি এখানে সি স্কোয়ার দিলাম, এ স্কোয়ার হবে, এ স্কোয়ার লিখলাম। তাহলে এ স্কোয়ার এখানে আছে একটা, এখানে আছে একটা, আমাদের হচ্ছে দুইটা A square, two A square, square আলাগুলা সাজিয়ে লিখি। বি স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা, প্লাস বি স্কোয়ার plus two B square, এরপরে সি স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা, এই এর মধ্যে দুইটা সি স্কোয়ার আছে, প্লাস টু সি স্কোয়ার লিখব। এরপরে আমরা লিখব two minus two A B একটা আছে, মাইনাস টু এ বি, এরপরে দেওয়া আছে মাইনাস টু বি সি একটা, মাইনাস টু বি সি, এরপরে দেওয়া আছে মাইনাস টু সি এ, যেহেতু সি স্কোয়ার সি স্কোয়ার দুইটা সি স্কোয়ার লিখলাম আমরা, এই যে টু সি স্কোয়ার লিখলাম। এখন minus two B C minus two C A, two C A সমান সমান, এখন আমাদের কমন যাচ্ছে এখানে, যদি এই দুইটা তিনটা থেকে আমরা কমন নিই তাহলে দুই কমন নেওয়া যায়, দুই দুই চলে গেলে থাকে এ স্কোয়ার, এ স্কোয়ার লিখলাম, অর্থাৎ দুইকে দুই দিয়ে ভাগ দিলে হবে ওয়ান, ওয়ান রে এ স্কোয়ার দিয়ে গুণ দিলে হবে এ স্কোয়ার এ স্কোয়ার প্লাসের plus B square A B square লিখলাম, টু টু চলে গেলে বি স্কোয়ার প্লাসের প্লাস টু টু চলে গেলে থাকে সি স্কোয়ার, সি স্কোয়ার লিখব। এরপর আমরা মাইনাস টু কমন নিতে পারি, এই তিনটা থেকে মাইনাস টু কমন নিলাম, তাহলে থাকে এ বি মাইনাসে মাইনাসে প্লাস দুই দুই চলে গেলে থাকে বিসি প্লাস মাইনাসে মাইনাসে প্লাস টু টু চলে গেলে থাকে সি এ, সি এ। এখন আমরা এই লাইন সমান লিখতে পারি two into A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে, A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে চোদ্দো, এই যে এখানে চোদ্দো দেওয়া আছে। হুম এখন আমরা চোদ্দো লিখব, A square plus B square plus C square মান চোদ্দো minus two into A B plus B C plus C এর মান আমরা বের করছি, A B plus B C plus C A, A B plus B C plus C A সমান এগারো, এগারো লিখবো আমরা। এ লাইন সমান হচ্ছে চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ বিয়োগ এগারো দুগুণে বাইশ, আঠাশ থেকে বাইশ বিয়োগ দিলে হয় সিক্স, আমরা লিখব সিক্স। এটি হচ্ছে আমাদের আনসার।